হাই বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে রবিবার দুপুরে রান্নাবান্না নিয়ে। তো আজ আমার মম অ্যান্ড সন্স ভ্লগকে সবাইকে জানাই স্বাগত। এই দেখুন বন্ধুরা, আজ রান্না করব আমি এখন, তার জন্য মশলা করছি।
আমাদের চ্যানেলের নাম হলো কেজি মম অ্যান্ড সন্সে সবাইকে স্বাগত।
তো আদা রসুন এই যে সব মশলা নিয়ে বসেছি, টমেটো আলু পেঁয়াজ সব নিয়ে বসেছি সঙ্গেতে করবো।
তো আজ নতুন একটা ভিন্ন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের আমাদের বাড়ির রান্না শেয়ার করা হবে, ঠিক আছে?
এই যে মশলা করবো।
আজকে আমাদের বাড়ির রান্না হলো, আজকে রোববার, রোববার আমাদের বাড়িতে চিকেন হবে।
তো ছেলের সাথে কথা বলছি আর মানে সব কাটাকুটি করছি। দেখুন পেঁয়াজ কেটে রেখেছি আর এই যে রসুন ছাড়াচ্ছি।
হ্যাঁ, চিকেন, চিকেনের সঙ্গে আজকে আসবে টমেটো,
আর দেখুন এই যে রান্না করব। তো বন্ধুরা এই যে দেখুন আলু কুঁদরি সব কেটে রেখেছি।
কুমড়ি আলু ভাজা করবো, আর এই যে
দেখুন এই দেখুন শুধু চিকেন নয়, এই যে কুমলি আলু ভাজা হবে।
কুমড়ি আর আলু ভাজা, আর এই যে মাংস আলু কেটে রেখেছি, এই যে দিচ্ছি, রসুন ছাড়াচ্ছি, এই যে আদা ছাড়িয়ে নিয়েছি, এই টমেটো দেবো।
তো আর এই মাংসের আলুও আমার কাটা হয়ে গেছে। তো রোববার তো আমাদের চিকেন মেন খাওয়া হয়। এই যে আদা, এই যে টমেটো এগুলো দিয়ে আমাদের রান্না বান্না হবে।
হ্যাঁ, এই দিয়ে এখন রান্না করবো। এই যে ধনে পাতা, ধনে পাতা বাটবো,
এই যে ধনে পাতা, হ্যাঁ এগুলো দিয়ে তো আমাদের চিকেন রান্না করবো। দাদাভাই তো সব বাজার করে নিয়ে এসেছে। আজকে সানডে, তো রবিবার আমাদের বিক্রি হয়।
ধনে পাতা, ধনে
তো রান্না করবো, মাংসের সঙ্গে হবে।
আজকে রোববার মাংস হবে আমাদের।
তো ছেলেরা তো সবসময় সানডে মানেই তাদের চিকেন চাই ব্যাস।
ঠিক মতো দেখতে রান্না
তো তার জন্য দাদাভাই বাজার করে নিয়ে এসেছে।
এই এই আদা আদা রসুনটা হবে না আর দেবো?
এই যে দেখুন মশলা করছি, আদা রসুন ছাড়িয়েছি, কতটা লাগবে দাদাভাইকে জিজ্ঞাসা করছি না, আমার আইডিয়াটা ঠিক হচ্ছে না, উনি তো মাংস নিয়ে এসেছে তাই জিজ্ঞাসা করছি যে কতটা লাগবে।
হ্যাঁ, এই কটা রসুন হবে, একটা কোয়া দিয়েছি, একটা কোয়া দিয়েছি, ওইটা হবে না আর
তো দাদাভাই বলছে হ্যাঁ আর একটু লাগবে। তাই এই যে ছাড়াচ্ছি, আবার এই যে রসুন নিয়েছি ছাড়াচ্ছি, এই দেখুন।
কতটা আদা রসুন লাগবে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি।
তো দেখুন আমার যতটা লাগবে দাদাভাই হাসছে, ভিডিও বানাচ্ছি তো তাই ও হাসছে দেখে।
দাদাভাই আজকের আমার অনেক কাজ করে দিয়েছে, আজ অনেক চাল ধুয়ে দিয়েছে, সবজি ধুয়ে দিয়েছে, মাংস ধুয়ে দিয়েছে।
তো বন্ধুরা দেখো এই যে রসুনগুলো এত ছোটো ছোটো কোয়া তো ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, তো ছাড়াচ্ছি।
এই যে আমাদের মাংস, এই মাংস আজকে মাংস হবে।
দেখুন চিকেন, তো চিকেনটা এই দেখুন দাদাভাই ছোটো করে ঢাকাটা ছোটো করে দিয়েছে, খুলে পড়ে যাচ্ছে।
একটা থালা রেখেছি আজকে।
তো এই যে দেখুন রসুন ছাড়াচ্ছি আর কি। আমার সব তো কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেকে বলছি একটু মিক্সি করে দে, তো আমার শিলনোড়াও আছে, তো এখন আজকে মাংস হবে তো একটু বেশি মশলা লাগবে, তো এতটা মশলা শিলে বাটতে খুব কষ্ট হয়। তাই ছেলেকে বলছি আমাকে একটু হেল্প করে দে। ছেলে যে হেল্প করে দিলো, এই যে মশলা করে আমাকে দেখাচ্ছে মিক্সিতে। তো মশলা করা হয়ে গেল, এবারে চলে যাব রান্নায়। তো এই দেখুন এই যে রান্নায় চলে এসেছি। তো এখন কুমলি আলু ভাজা করছি, এই যে কুমলি আলু ভাজা আর তোমার এই যে করছি। তোমার দাদাভাই তো একটু টিফিন খেয়ে কাজে বেরিয়ে গেছে, তো আসবে সেই আবার সাড়ে তিনটে চারটের সময়। হাফ ডে আজকে রোববার হাফ ডে কাজ হয়। এই দেখুন আবার এই যে মশলা মানে আলু কষছি, মাংসর আলু, আলুটা কষে এবারে আবার রান্নায় চলে যাব।
তো আর ছোটো ছেলে চান করিয়ে দিয়ে দাদা ভাই চলে গেছে। তো আমি এখন রান্না করছি, আবার তিনটের সময় এসে খাবে। এখন বড়ো ছেলে আমি আছি, ছোটো ছেলে আমরা তো ফ্ল্যাটে থাকি, ওপরে দাদাদের কাছে ছোটো ছেলে বেশিরভাগই থাকে, তো ও চলে গেছে ওখানে। আর আমরা মা ছেলেরা আছি, মা ছেলে দুজনে মিলে আছি। তো এই দেখুন এই যে রান্না করছি আমি, এই দেখুন মশলা তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবারে তেজপাতা দিচ্ছি, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ এই দিয়ে রান্না করছি। তো এগুলো দিলে একটু তরকারির টেস্ট ভালো হয়, তাই এগুলো দিচ্ছি। আমার বড়ো ছেলে একটু এলাচ খেতে পছন্দ করে না, তো ওকে একটু দেখেই দিই, তার মধ্যে মশলার সঙ্গে চলে গেলে ওকে বলি দেখে ফেলে দিবি।
এই দেখো বন্ধুরা, রান্না করতে গিয়ে আমার গরমে কীরকম ঘাম টাম বেরিয়ে।
এই দেখুন মশলা কষছি। আর এই দেখুন প্রচুর গরম, তো তোমরা জানো বন্ধুরা কীরকম গরম পড়েছে, তো গরমে আমি ঘেমে গেছি রান্না করতে করতে। এই দেখো আমার রান্না এখন মানে তোমার এই যে মশলা কষে এই যে মাংস তুলে দিয়েছি, এই দেখুন কষা হচ্ছে এখন। তা আমার বড় ছেলে বলছে মা একটু কষা, আমার বড় ছেলে একটু কষা খেতে ভালোবাসে, ছোটো ছেলেও ভালোবাসে। তো এখন আজকের ও নেই, চলে গেছে, সব রোববারও থাকেও না, ও ওপরে খায়। ও কি সন্ধ্যাবেলা এসে ওখান থেকে ঘুমিয়ে যায় খাওয়া দাওয়া করে, সন্ধ্যাবেলা নামে এসে তখন মুড়ি দিয়ে খায়। এই দেখুন বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা চান করে এসেছি, খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা আমার ব্লগ এতটাই, তো বাই বন্ধুরা, পরের ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। বাই, দেখুন বাই বন্ধুরা, হাই বন্ধুরা, বাই তোমাদের।